রোমাঞ্চকর এক ম্যাচ, যে ম্যাচে নেপালকে বাংলাদেশ একুশ রানে হারিয়ে দিয়ে শুধু সুপার এইট নিশ্চিত করেছে তা না, এই জয় দিয়ে বাংলাদেশের আরেকটা বড় অর্জন আছে। সেই সঙ্গে সুপার এইটে এখন বাংলাদেশের প্রতিপক্ষই বা কারা জানাতে চাই আমি তাহমিদ আমির, সেন্ট ভিনসেন্ট থেকে বাংলালিংক প্রেজেন্টস বিশ্বকাপ খবরে। যেটা বলছিলাম, বাংলাদেশের এই ম্যাচটা সুপার এইটের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। এই ম্যাচ জিতলেই বাংলাদেশ সুপার এইটে চলে যেত, এরকম একটা সমীকরণ ছিল। কিন্তু একশো ছয় রান করার পর বিশ্বাসটা মানুষের অনেকেরই মানে ওঠানামা করছিল, শঙ্কা ছিল কি হবে এমন একটা রোমাঞ্চকর ম্যাচ, লো স্কোরিং ম্যাচে কি হতে যাচ্ছে। শেষ পর্যন্ত অবশ্য তানজিম সাকিব যে বোলিংটা করেছেন তাতে এক ফুৎকারে সব শঙ্কা উড়িয়ে দিয়েছেন। মোস্তাফিজুর ক্রেডিট দিতে হয়, দুজন মিলে আট ওভার বোলিং করেছেন, মাত্র চোদ্দ রানে সাতটা উইকেট নিয়েছেন, তাতেই সব শঙ্কা উড়িয়ে গিয়েছে। যে ম্যাচে শ্রীলঙ্কা নেদারল্যান্ডস খেলছিল, দুইশোর বেশি রান করেছিল শ্রীলঙ্কা, নেদারল্যান্ডসও ভালো করে। যখন বাংলাদেশকে নিয়ে এই ম্যাচে অনিশ্চয়তা, সেখানে আবার নেদারল্যান্ডসও খুব ভালো ব্যাটিংটা শুরু করেছিল। তাই সংখ্যা দুদিক থেকে বাড়ছিল, যে ওই ম্যাচের দিকে তাকালেও সংখ্যা বাড়ছিল, কিন্তু শেষ পর্যন্ত আর শ্রীলঙ্কা নেদারল্যান্ডসের ম্যাচের দিকে তাকাতেই হয়নি, কেননা এই ম্যাচ বাংলাদেশ জিতে গেছে, সেই সঙ্গে নিশ্চিত করে ফেলেছে সুপার এইট। শুধু সুপার এইট নিশ্চিত করেনি, দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি যে বিশ্বকাপ আছে, যেটা ভারত আর শ্রীলঙ্কায় হবে, সেখানেও বাংলাদেশ সরাসরি খেলা নিশ্চিত করেছে। কারণ সুপার এইটের আট দল সরাসরি বিশ্বকাপে অংশগ্রহণ করবে, এটা আগে থেকে নিশ্চিত ছিল। তাই তো টি টোয়েন্টি বিশ্বকাপের পরের আসরে বাংলাদেশের খেলা এখন নিশ্চিত। সুপার এইটে বাংলাদেশ এই সেন্ট ভিনসেন্ট থেকে এখন যাবে অ্যান্টিগায়, সেখানে প্রথম ম্যাচ অস্ট্রেলিয়ার সঙ্গে। সেই প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে বিশ তারিখে, তারপর যেটা বাংলাদেশ সময় একুশ তারিখের দিকে হতে পারে সেই বাংলাদেশে। তবে একদিন গ্যাপ দিয়ে বাইশ তারিখ আরেকটা ম্যাচ আছে, সেটা হচ্ছে ভারতের বিপক্ষে। তারপর বাংলাদেশ এই দুই ম্যাচ খেলার পর বাংলাদেশ কিন্তু চলে আসবে সেন্ট ভিনসেন্টে, সেখানে প্রতিপক্ষ চব্বিশ তারিখে, আমি ওয়েস্ট ইন্ডিজের সময় বলছি, এখানকার স্থানীয় সময় চব্বিশ তারিখে বাংলাদেশের ম্যাচ আফগানিস্তানের বিপক্ষে। ওই দুই ম্যাচে ভারত আর অস্ট্রেলিয়ার বিপক্ষে যে কোনো একটা ম্যাচ যদি বাংলাদেশ জিতে যেতে পারে, অনেকে হয়তো ভাবছেন এই ব্যাটিংটা নিয়ে কিভাবে সম্ভব। দেখেন দক্ষিণ আফ্রিকাও কিন্তু ব্যাটিং ভালো করতে পারেনি, বাংলাদেশের বিপক্ষে লো স্কোরিং ম্যাচ তারা জিতেছিল, নেপালের বিপক্ষেও জিতেছে। তাই ব্যাটিংটা যে অন্য দলের জন্য এরকম উইকেটটা ভালো হচ্ছে তা না, বরং বরং বাংলাদেশের ব্যাটারদের জন্য অবশ্যই দুশ্চিন্তার কারণ আছে। সেই জায়গা থেকে স্বপ্নটা তারপরে দেখাই যায়, যেভাবে বোলিংটা হচ্ছে, রান যদি টপ অর্ডার পান তাহলে কিন্তু স্বপ্ন দেখাই যেতে পারে। তাই ওই দুই ম্যাচের যে কোনো একটা যদি বাংলাদেশ জিতে ফেলতে পারে, এই সেন্ট ভিনসেন্টে কিন্তু আবারও সমীকরণ দাঁড়াবে সেমিফাইনালে। নিশ্চয়ই সেন্ট ভিনসেন্ট দুহাত ভরে দিয়েছে, সেটা দিনের আলোই বলুন কিংবা ফ্লাড লাইটের আলোয়, বাংলাদেশ দুটো ম্যাচে জিতেছে। শতভাগ জয় নিয়ে বাংলাদেশ যাচ্ছে অ্যান্টিগায়, আবারও ফিরবে সেন্ট ভিনসেন্টে। সেই সময় যেন বাংলাদেশ আবারও সুখের সংবাদ নিয়ে ফিরতে পারে, তাহলে এর থেকে রঙিন বিশ্বকাপ আর কি বা হতে পারবে বাংলাদেশের জন্য। সেই শুভকামনা, সেই তার অপেক্ষায় রইল নিশ্চিতভাবে পুরো কোটি টাইগার ভক্ত। Tahmid Amit, Jamuna Sports, Saint Vincent, West Indies.